বাংলাদেশ জিতি গেছে, জিতি গেছে, জিতি গেছে, জিতি গেছে বাংলাদেশ। একশো উনসত্তর রান লই বাংলাদেশ শ্রীলঙ্কার আস্তে করে হুন মারে দিছে ভাইয়া। শ্রীলঙ্কা আজকে মনে হইতেছে যে এমন একটা দল আজকে বাংলাদেশের লগে খেললো শ্রীলঙ্কা, মানে ডাকি জানি নিজের হুন্দের নিজে বাস ঢুকাই দিল। আমার কাছে ঠিক এরকম মনে হইলো যে শ্রীলঙ্কা চাইলে আফগানিস্তানের লগে হারিয়ে যায়, বাংলাদেশে বাদ করে দিতে পারে। তো ওই শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতি বাংলাদেশের সাথে খেলতে আসি, আজকে নিজের ফোনটা নিজে মারা খাই গেল। বাইরে ভাই, এত বালা কিল্লাই লাগে ভাই। মজার কথা হইলো যে এই টাইগার বাহিনী, এই বাংলাদেশ ক্রিকেট বাহিনী আমাদেরকে এখন পর্যন্ত একটা ম্যাচ টেনশন ছাড়া মানে জিততে দিল না। একটা ম্যাচ ভাইয়া, একটা ম্যাচ টেনশন ছাড়া জিততে পারলাম না। মানে যেখানে আমরা কত সুন্দর দশ বলে দশ রান লাগে, ওই জায়গায় আমাদের উইকেট চলে যান। আমাদের তাওহিদ হৃদয় আউটে গেল, যাক মানলাম, বেচারা বহুত খেলা খেলছে যা, বহুত দিন পরে তার এই আগের তাওহিদ হৃদয় আমরা দেখলাম আজকে, খুব বেশি ভালো লাগলো। আমাদের বাদশা মেমে তো স্ট্রাইকে বানা লাস্টে বলে, যাও জাকের আলী আইলো, তার খেলা সে খেলে দিছে চার বলে নয় রান, খুব বেশি ভালো লাগছে। তবে সে লাস্টে এই রকম ছক্কা মারা ট্রাই না করি অন্তত একটা সিঙ্গেল বাইর করলে আমরা ম্যাচটা সহজে জিতে দিতাম। কিন্তু বাইবু যত সুন্দর করে আউটে গেল কই, এরপরে মাহাদি নামলো, হাতে নামি হাতে জুতো আউটে গেল কই, আহারের টেনশন। লাস্টে নাসুমে হাতের বলের তো এক টান লই ফেলাইছে ভাইয়া। অসাধারণ লেভেলের একটা খেলা হয়েছে, মানে এটা বাংলাদেশ আজকে একটা বেস্ট খেলা খেলছে। তাদের প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত ছিল, একমাত্র শুধুমাত্র আমাদের ওপেনার তামিমের ব্যাট থেকে যদি আমরা আর কিছু মানে রান পাইতাম, সে তো শূন্য রানে আউট হয়ে গেছে, স্বাভাবিক হইতে পারে। তবে আমরা যদি রান পাইতাম তাহলে আমাদের প্লেয়ার যারা আজকে ছিল টোটাল কম্বিনেশন ভাইয়া একদম পারফেক্ট। কত হইলো যে ভাইয়া তৌহিদ হৃদয় তো বালা না খেলে তো উপায় নাই তো ভাইয়া, ক্যাশ মিস করছে না আজ্জা। আজ্জা যদি ভাইয়া ক্যাশ মিস করার পর যদি ম্যাচও মিস করে দিত ভাইয়া, তো আজকে সেটা ভাঙে দিত পাবলিক দরিয়ারি। যাক ভাইয়া দুর্দান্ত লেভেলে খেলা গেছে, অনেকদিন পরে দেখলাম তাওহিদ হৃদয় আসি এভাবে খেলা গেছে, ছক্কা মারছে ভাই সাতানব্বই মিটার তাওহিদ হৃদয়, মানে মন জুড়ে গেছে। তখন কইছে না আজকে হয়তো বা কিছু একটা হইব। যদিও তাওহিদ হৃদয়ের কিন্তু শ্রীলঙ্কার সাথে কিন্তু গড় অনেক ভালো, এটা কিন্তু পুরান কথা। আমাদের সাইফ, লাভ you ভাইয়া, তুই যে খেলা যে খেলছত মনে কর যে তুই বাংলাদেশের ওপেনার হিসেবে মনে কর যে আরো তুই পঁচিশ তিরিশ ম্যাচ ফিক্স করে গেছ, ওপেনার যেই আসুক তোরে আর কেউ সরাইতো না ভাইয়া। অসাধারণ খেলা খেলছস, তোর ব্যাটিং স্কিল বল, তোর হিটিং স্কিল কর ভাইয়া, সব ভালো লাগছে ভাইয়া, দুর্দান্ত লেভেলের। বোলিং এ মোস্তাফিজ ধরে রেখেছিল, তারপরেও যদিও মার খেয়েছে আমাদের বলার শরীফুল মার খেয়েছে, তাসকিন আসে প্রথম বলে মার খেলো, নাসুমে আই মার খেলো, মোটামুটি সবাই মার খাওয়ার পরেও আমাদের ব্যাটসম্যানরা যে ভালো করে খেললে যে আমরা রান বাইর করতে পারি, আমরা যে মানে ক্যাপাবল একটা দল আসলে, এটা আজকে আমরা টের পাইলাম আবার অনেকদিন পরে। দুর্দান্ত লেভেলের খেলা হয়েছে ভাইয়া, মানে আর তো নাগিন নেস দিতাম মনে কর, মানে আদি ধরে নিজে আয় নিজের ফোন মারা নিজে খাই, শ্রীলঙ্কা আজকে মানে মাঠ ত্যাগ করলো, নিজের ফোন মারা নিজে খাইলো, এক কথায় সোজা কথা ভাইয়া। মানে মনে হচ্ছে কেউ রাস্তা দিয়ে আড়ি যায়, হাতে আপনি ডাকি আনছেন তো মানে বিরিয়ানি খাই পেলাই, বিরিয়ানি হাতে খাইলো, খাইয়ারে সুন্দর করে আন্নের হচ্ছে বিল তুলে দিল। আন্নে মনে মনে করছিলেন যে না বিলটা হাতে দৌড়াই দিই, কারণ হাতে যেহেতু রাস্তাতে আড়ি যায়, হাতে যেহেতু চিনি খাই দিয়ে হাতের হচ্ছে বিল তোলা যাবে না, হাতে আসতে করে আপনার হচ্ছে বিলটা ধরাই দিছে। মারে মার নিজে আট দি ধরে নিজে মারাটা খাইলো। তবে এই একশো উনসত্তর রান চেস করা আসলে কিন্তু অনেক টাফ ছিল বাংলাদেশের লাই।
আমাদের ব্যাটসম্যানরা, আমি প্রথম থেকেই বলছিলাম, ইভেন আমি আমার রুমে এটা শেয়ার করছিলাম যে মানে আমরা যদি ব্যাটিং লাইনটা ধরে রাখতে পারি, আমাদের প্রতি ওভার হিট করার দরকার নাই, ধরে রাখতে পারলেই কাম হইতো। হাসারাঙ্গার ওই ওভারটার ভিত্তিতে মানে কোনো দরকারই ছিল না, মানে ইয়ার মানে সাইফের মানে এই শটটা খেলার কোনো দরকার ছিল না, বলটা আস্তে করে কাট করে ফুটে গেছে। যাক, ভালো লাগলো। অবশেষে পরের ম্যাচ ভারতের লগে, এই পর্যন্ত ভালো থাকেন ভাইয়া, জিতে গেছি আমরা সবাই, আস্তে করে মুতি এবার হুতি যান।